নমস্কার বন্ধুরা, প্রাথমিকের ইন্টারভিউর লাস্ট মিনিট সাজেশান নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। তোমাদের প্রস্তুতিটা আশা করি তুঙ্গে রয়েছে, কারণ প্রস্তুতি না থাকলে তোমরা কিন্তু ইন্টারভিউতে কোনো কিছুই করতে পারবে না। তো সেই প্রস্তুতির কাণ্ডারি হিসেবে আমি আবারও আজকে চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ তিনটি টপিক তোমাদের সামনে তুলে ধরার জন্য। তো প্রথম যে টপিকটা রয়েছে দেখতে পাচ্ছ, জাতীয় সঙ্গীত থেকে ইন্টারভিউতে কী কী কোশ্চেন জিজ্ঞাসা করা হয়। জাতীয় সঙ্গীত মানে হচ্ছে ন্যাশনাল অ্যান্থাম। ন্যাশনাল অ্যান্থাম থেকে কী কী প্রশ্ন ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয়েছে দু হাজার বাইশে বা তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, সেরকম প্রশ্ন কিন্তু আলোচনা করব। তার পাশাপাশি জাতীয় গান অর্থাৎ আমাদের যে ন্যাশনাল সং রয়েছে, আমাদের ন্যাশনাল অ্যান্থাম কি বলতো? হ্যাঁ, জনগণমন, এটা হচ্ছে কিন্তু ন্যাশনাল অ্যান্থাম। আর আমাদের যে ন্যাশনাল সং অর্থাৎ জাতীয় গান, সেখান থেকে ইন্টারভিউতে কী কী কোশ্চেন করতে পারে, ন্যাশনাল সং হচ্ছে কি বন্দে মাতরম, তো সেখান থেকে কী কী প্রশ্ন করতে পারে সেগুলো আলোচনা করব। এবং তার পাশাপাশি ভারতের জাতীয় পতাকা থেকে কেমন প্রশ্ন করতে পারে বা কী কী প্রশ্ন করা হয়েছে বা তোমাদেরকে করা হতে পারে, সমস্ত কিছু কিন্তু আজকের আলোচনা করব, যেগুলো ইন্টারভিউর জন্য তোমাদের হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কিন্তু খুবই উপকার করবে। কারণ এই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু ইন্টারভিউতে প্রচুরবার জিজ্ঞাসা করা হয়েছে দু হাজার বাইশ, দু হাজার সতেরো, দু হাজার চোদ্দোতে তোমাদেরকেও কিন্তু জিজ্ঞাসা করা হবে। তো অবশ্যই তোমরা পুরো ভিডিও দেখো, এক এক করে তোমাদের কাছে পুরোটাই আলোচনা করবো, যেগুলো ইন্টারভিউতে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হেল্প করবে তোমাদেরকে। আর এই সমস্ত কোশ্চেন অ্যান্সারের যদি তোমাদের লিখিত পিডিএফ প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আর এর পাশাপাশি তোমরা সাড়ে চার হাজার প্লাস কোশ্চেন অ্যান্সারের পিডিএফ পেয়ে যাবে ডেমো সহ। তো সেই পিডিএফটা যদি তোমরা পারচেস করতে চাও এই নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে কি কি পেয়ে যাবে পিডিএফটার মধ্যে, সমস্ত বিষয় থেকে কিন্তু ইনক্লুড রয়েছে এই পিডিএফ সেটটার মধ্যে, যেটা তোমাকে ইন্টারভিউতে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হেল্প করবে। তোমরা সিচুয়েশনাল বেস কোশ্চেনের কাছ থেকে শুরু করে বিষয়ভিত্তিকভাবেও কিন্তু প্রশ্ন উত্তর এবং টপিক ওয়াইজ কিন্তু তোমরা কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে এর মধ্যে, এবং ডেমো ক্লাস তো ফ্রি অফ কস্টে রয়েছে, অবশ্যই কিন্তু পারচেস করে নাও এবং আজকের ভিডিওটা পুরোটা অবশ্যই দেখে নাও। জাতীয় সঙ্গীত থেকে কি কি প্রশ্ন করতে পারে দেখো, একবার দেখে নাও। প্রথমে যে প্রশ্নটি রয়েছে, ভারতের জাতীয় সঙ্গীতের নাম কি? জনগণমন, আমরা প্রত্যেকেই জানি। কে কোন ভাষায় লিখেছেন? কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর, আমরা প্রত্যেকেই এটা জানি। আর কোন ভাষায় লেখা রয়েছে? বাংলা ভাষায় লেখা রয়েছে। তাহলে এই যে প্রশ্নর উত্তরগুলো, এগুলো কিন্তু তোমরা প্রত্যেকেই এটা জানো। পরবর্তী যে প্রশ্নটি রয়েছে দেখো, জাতীয় সঙ্গীত প্রথম কবে এবং কোথায় গাওয়া হয়েছিল? কবে গাওয়া হয়েছিল? সালটা ছিল হচ্ছে উনিশশো এগারো সালে, সালটা হচ্ছে উনিশশো এগারো সালে সাতাশে ডিসেম্বর, সাতাশে ডিসেম্বর, ঠিক আছে, উনিশশো এগারো সালে সাতাশে ডিসেম্বর। কোথায় গাওয়া হয়েছিল? কোথায় যদি বলা হয় তাহলে হবে কি কলকাতা। কলকাতাতে গাওয়া হয়েছিল এবং সেখানে হচ্ছে ভারতের যে জাতীয় কংগ্রেস তার অধিবেশনে প্রথম কিন্তু গাওয়া হয়েছিল এই সঙ্গীতটা, অর্থাৎ জনগণমনটা কিন্তু ওখানেই প্রথম গাওয়া হয়। কলকাতায় ভারতের জাতীয় কংগ্রেসের যে অধিবেশন হয়েছিল সেই অধিবেশনে কিন্তু গাওয়া হয়েছিল উনিশশো এগারো সালে সাতাশে ডিসেম্বর, ঠিক আছে। পরবর্তী যে প্রশ্নটি দেখো কি বলেছে, যে জাতীয় সঙ্গীত সরকারিভাবে স্বীকৃতি পেয়েছিল কত সালে? এটা কিন্তু স্বীকৃতি পেয়েছিল উনিশশো পঞ্চাশ সালে চব্বিশে জানুয়ারি, ঠিক আছে। এটা কবে স্বীকৃতি পেয়েছিল? উনিশশো পঞ্চাশ সালে চব্বিশে জানুয়ারি, ঠিক আছে, উনিশশো পঞ্চাশ সালে চব্বিশে জানুয়ারি এটা কিন্তু সরকারিভাবে স্বীকৃতি পেয়েছিল যে এটা আমাদের জাতীয় সঙ্গীত হবে। তার আগে কিন্তু অন্য ছিল, বন্দে মাতরমটা ছিল। হুম, তো সেটা নিয়ে আমি অবশ্যই আলোচনা করব, অবশ্যই সেগুলো তোমরা জানতে পারবে। তাহলে এই প্রশ্নটার উত্তর তোমরা পেয়ে গেলে। এবারে যেটা রয়েছে দেখো, জাতীয় সঙ্গীতের আমি ডট ডট দিয়ে দিয়েছি, ঠিক আছে, জাতীয় সঙ্গীতের ইংলিশ নামটা কি এবং তার অনুবাদককে? অনুবাদক কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই। তো ইংলিশ নামটা কি? ইংলিশ নামটা হচ্ছে কি the morning of India, ঠিক আছে, the morning of India, ঠিক আছে। তাহলে কি হলো? The morning of India, ঠিক আছে, the morning of India মনে থাকবে। এই যে প্রশ্নটা, শেষের যে প্রশ্নটা রয়েছে, আরো অনেকগুলো প্রশ্ন রয়েছে কিন্তু এটা শেষ নয়, আরো প্রচুর প্রশ্ন রয়েছে যেগুলো আলোচনা করবো অবশ্যই। দেখো, জাতীয় সঙ্গীতের কয়টি রাজ্যের নাম আছে এবং কি কি? আমাদের জাতীয় সঙ্গীতে কিন্তু টোটাল সাতটি অঞ্চলের নাম রয়েছে। কি কি একবার তোমরা শুনে নাও এবং বোর্ডে তোমরা দেখতে পাচ্ছ নামগুলো কিন্তু উঠে রয়েছে। কি কি রয়েছে? একটা হচ্ছে পাঞ্জাব, সিন্ধু, গুজরাট, মারাঠা, দ্রাবিড়, উৎকল, বঙ্গ। তোমরা একদম লাইন ধরে যদি পড়ে যাও তাহলে কিন্তু মনে থেকে যাবে, ঠিক আছে। তোমরা যদি পুরো একদম জাতীয় সঙ্গীতটা কণ্ঠস্থ করে নাও তাহলে কিন্তু তোমাদের মনে থেকে যাবে। তাহলে কি কি হলো? পাঞ্জাব, গুজরাট, তারপরে হচ্ছে সিন্ধু, মারাঠা, দ্রাবিড়, উৎকল, বঙ্গ, ঠিক আছে, এইগুলো, এই সাতটা। তাহলে টোটাল এই সাতটা আমাদেরকে কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে। তো চলো পরবর্তীতে আমাদের যে নদীগুলো রয়েছে, কটা নদী রয়েছে, বাদ বাকি প্রশ্নগুলো অবশ্যই আলোচনা করে দিচ্ছি, শুনে নাও। তো এবারে ছ নম্বর প্রশ্নটা কি রয়েছে দেখো, যে ভারতের জাতীয় সঙ্গীতে কয়টি নদীর উল্লেখ রয়েছে? দুটি নদীর উল্লেখ রয়েছে, দুটি নদীর উল্লেখ রয়েছে। কি কি নদী? গঙ্গা এবং যমুনা। তাহলে দুটি নদী কি কি? গঙ্গা ও যমুনা, ঠিক আছে, দুটি নদীর উল্লেখ রয়েছে। প্রথম এই কবিতার নাম কি ছিল? এই কবিতার নাম অর্থাৎ আমাদের যে জাতীয় সঙ্গীত জনগণমনটা, তার প্রধান যে নামটা সেটা হচ্ছে কি ভারত বিধাতা। ভারত ভারত বিধাতা প্রথম নাম ছিল ভারত বিধাতা। তো এই যে আমাদের জাতীয় সঙ্গীতটা, এটা কোথা থেকে নেওয়া হয়েছে? পরবর্তী প্রশ্নটা রয়েছে দেখো, কোথা থেকে নেওয়া হয়েছে আমাদের জাতীয় সঙ্গীত? এটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সঞ্চয়িতা কাব্যগ্রন্থ, সঞ্চয়িতা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। সঞ্চয়িতা কাব্যগ্রন্থের মধ্যে ভারত বিধাতা নামক একটি কবিতা রয়েছে, যার টোটাল পাঁচটা স্ট্যাঞ্জার রয়েছে, অর্থাৎ পাঁচটা স্তবক রয়েছে। সেই পাঁচটা স্তবকের মধ্যে প্রথম যে স্তবকটা সেটাই কিন্তু আমাদের জাতীয় সঙ্গীত হিসেবে নেওয়া হয়েছে। তাহলে কি হলো? সঞ্চয়িতা সঞ্চয়িতা কাব্যগ্রন্থের ভারত বিধাতা যে শিরোনামটি রয়েছে, সেই ভারত বিধাতা থেকে কিন্তু আমাদের এই জাতীয় সঙ্গীতটাকে নেওয়া হয়েছে। খুবই খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। জাতীয় সঙ্গীত গাওয়ার কারণ কি? তোমাকে জিজ্ঞাসা করতে পারে যে জাতীয় সঙ্গীত গাওয়ার কারণ কি বলতো, বা প্রার্থনা কেন করা হয়, বা জাতীয় সঙ্গীত কেন গাওয়ানো হয় স্কুলে।
তো এটার উত্তরটা কি হবে? আমাদের দেশের প্রতি শ্রদ্ধা বা আমাদের দেশকে যারা স্বাধীন করেছে তাদের প্রতি শ্রদ্ধা যাপন করার জন্য কিন্তু আমাদের জাতীয় সঙ্গীতটা গাওয়ানো হয়ে থাকে। ছোট করে শর্ট করে এরকম উত্তর। যদি এটা ডিটেলসে তোমরা সমস্ত কিছু পেতে চাও অবশ্যই কিন্তু আমার pdf সেটটা তোমরা পারচেস করতে পারো। এখানে টোটাল সাড়ে চার হাজার প্লাস কোশ্চেন অ্যান্সার রয়েছে, যেগুলো তোমাদের ইন্টারভিউতে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হেল্প করবে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ কোন কোন বিষয়ের উপরে এখানে ইনক্লুড রয়েছে। তোমরা সিচুয়েশনাল বেস কোশ্চেন পাবে, সমস্ত সাবজেক্ট থেকে কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে। তারপর তোমরা হচ্ছে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে বইগুলো রয়েছে সেই বইগুলো থেকে কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে। তোমরা পরিবেশ রিলেটেড কিংবা গণিত, তারপর হচ্ছে আমাদের যে বাংলা, ইংরেজি, এগুলো থেকে তো কোশ্চেন অবশ্যই পেয়ে যাবে। তারপর তোমরা প্রচুর পরিমাণে যে জিজ্ঞাসা করা দু হাজার বাইশে যে প্রশ্ন সেগুলোর উত্তর সমেত কিন্তু রেডি করা রয়েছে, সেগুলো তোমরা পেয়ে যাচ্ছ। তারপর সহজ পাঠ রিলেটেড, পশ্চিমবঙ্গ রিলেটেড, আপনার নিজের জেলা সম্পর্কিত যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোও কিন্তু তোমরা এই পিডিএফটার মধ্যে পেয়ে যাবে। যদি তোমরা পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, খুব সীমিত মূল্যে কিন্তু তোমরা ফুল প্যাকেজটা পেয়ে যাবে, ঠিক আছে? তো দেখো পরবর্তী যে প্রশ্নটি রয়েছে, দেখো জাতীয় সঙ্গীতের সময় দাঁড়িয়ে পড়তে হয় কেন? আমি একটু আগে যেটা বললাম, দাঁড়িয়ে পড়ার কারণটা হচ্ছে কি সম্মান প্রদর্শন করা বা সম্মান জানানো, দেশের প্রতি সম্মান জানানো, দেশের জন্য যারা মহৎ কাজ করে গেছেন তাদের প্রতি সম্মান জানানো, এটাই হচ্ছে কিন্তু একমাত্র কারণ দাঁড়িয়ে পড়ার, ঠিক আছে? যখনই কোথাও জাতীয় সঙ্গীত হবে দেখবে সবাই কিন্তু বসে থাকলেও দাঁড়িয়ে পড়ে। এবার এখান থেকে একটা ক্রস কোশ্চেন করতে পারে, যখন জাতীয় সঙ্গীতটা হচ্ছে কোনো শিশু ধরো দাঁড়ালো না, তখন তুমি কি করবে? তো অবশ্যই আমাকে দেখতে হবে যে শিশুটি কোনোভাবে শারীরিক অসুস্থ কিনা দেখতে হবে। যদি না অসুস্থ থাকে তাহলে তাকে এই জাতীয় সঙ্গীত সম্পর্কে বোঝাতে হবে কেন দাঁড়ানো প্রয়োজন, অবশ্যই তাকে বোঝাতে হবে। শ্রদ্ধা যাপন করা কেন প্রয়োজন সেগুলো অবশ্যই তাকে বোঝাতে হবে এবং তাকে চেষ্টা করতে হবে যে সে যাতে বোঝে এবং পরক্ষণে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতটা পালন করে বা জাতীয় সঙ্গীতের সময় দাঁড়িয়ে পড়ে, ঠিক আছে? অবশ্যই এটা তুমি বলতে পারো, বোঝা গেছে? চলো এর পরবর্তী যে প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ জাতীয় গান সম্পর্কিত যে প্রশ্নগুলো রয়েছে, জাতীয় পতাকা সম্পর্কিত যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো এক এক করে দেখে নিই। এবারে আমরা প্রাথমিকের ইন্টারভিউর জন্য আমাদের যে জাতীয় গান, সেই জাতীয় গান থেকে কি কি প্রশ্ন হতে পারে সেগুলো একবার জেনে নেব, ঠিক আছে? তো প্রথমে যে প্রশ্নটা রয়েছে দেখো, ভারতের জাতীয় গানের নাম কি? আমরা প্রত্যেকেই জানি আমাদের জাতীয় গানের নাম কি? বন্দে মাতরম, ঠিক আছে? বন্দে মাতরম, ঠিক আছে? মনে রাখবে কিন্তু তোমরা, জাতীয় গান আর জাতীয় সঙ্গীত দুটো কিন্তু সম্পূর্ণ ভিন্ন। এরপরে এটা এটা কোন ভাষায় লিখেছেন? এটা হচ্ছে কিন্তু বাংলা এবং সংস্কৃত মিশ্রিত ভাষায় কিন্তু লেখা রয়েছে। বাংলা এবং সংস্কৃত দুটো ভাষায় কিন্তু লেখা রয়েছে। কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে? আনন্দমঠ উপন্যাস থেকে কিন্তু নেওয়া হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ, এটা মনে রাখতে হবে, আনন্দমঠ, আনন্দমঠ, ঠিক আছে? আনন্দমঠ উপন্যাস থেকে কিন্তু নেওয়া হয়েছে এই বন্দে মাতরম গানটি, যেটা আমাদের জাতীয় গান নামে পরিচিত বা ন্যাশনাল সং নামে পরিচিত। তো আমি এর পরক্ষণে অবশ্যই আলোচনা করবো জাতীয় সঙ্গীত এবং জাতীয় গানের মধ্যে পার্থক্যটা কি রয়েছে, অবশ্যই কিন্তু তোমরা পুরোটা দেখবে। আর অবশ্যই যদি তোমাদের প্রয়োজন হয় পিডিএফটা পারচেজ করে নিতে পারো, ঠিক আছে? পরবর্তী যে প্রশ্নটা রয়েছে দেখো, যে গানটি কবে সরকারি ভাষা সরকারিভাবে স্বীকৃতি পায়? এই গানটি কবে সরকারিভাবে স্বীকৃতি পেয়েছিল? উনিশশো পঞ্চাশ সালে চব্বিশে জানুয়ারি, যেই দিন আমাদের জাতীয় সঙ্গীতটা স্বীকৃতি পেয়েছিল, ঠিক অনুরূপ দিনে কিন্তু আমাদের জাতীয় গানটাও স্বীকৃতি পেয়েছিল, ঠিক আছে। দেখো পরবর্তী প্রশ্নটা কি রয়েছে যে বন্দে মাতরম গানটি কবে প্রকাশিত হয়েছিল? বন্দে মাতরম গানটি কিন্তু উনিশশো বিরাশি সালে প্রথম প্রকাশিত হয়েছিল, উনিশ সরি আঠারোশো বিরাশি, সরি সরি মিস্টেক, আঠারোশো বিরাশি সালে। কবে প্রকাশিত হয়েছিল? আঠারোশো বিরাশি, আঠারোশো বিরাশি সালে, ঠিক আছে। এরপরে কি রয়েছে দেখো, বন্দে মাতরম কথার অর্থ কি? বন্দে মাতরম কথার অর্থ হলো মায়ের পায়ে মাথা নত করি বা মায়ের কাছে মাথা নত করি, ঠিক আছে, এটাই হচ্ছে কিন্তু অর্থ। বন্দে মাতরম কথার অর্থ হলো কি? মায়ের পায়ে মাথা নত করা। এবারে যেটা রয়েছে দেখো, জাতীয় সঙ্গীত এবং জাতীয় গানের মধ্যে পার্থক্য। তো প্রথমে আমি তোমাদেরকে বলে দিই, আমাদের ভারতের জাতীয় সঙ্গীত কি রয়েছে? জনগণমন। আর জাতীয় গানটা কি? একটু আগে আমরা জেনে এলাম কি? বন্দে মাতরম। তাহলে দুটোর মধ্যে পার্থক্য কি রয়েছে? জাতীয় সঙ্গীত এবং জাতীয় গানের মধ্যে পার্থক্য কি রয়েছে? দেখো, জাতীয় সঙ্গীতটা সমস্ত রাষ্ট্রীয় অনুষ্ঠানে কিন্তু গাওয়া হয়ে থাকে। এটা হলো আশা, আকাঙ্ক্ষা এবং গৌরবের একটা প্রতীক। এটা দেশের জন্য আশা, আকাঙ্ক্ষা এবং গৌরবের প্রতীক। আর জাতীয় গানটা হলো কি? বন্দে মাতরম, যেটা কি বোঝাচ্ছে? আমাদের যে জাতীয়তা বোধ বা আমাদের দেশপ্রেম সেটাকে কিন্তু ডিফাইন করছে, ঠিক আছে, সেটাকে কিন্তু একটা জায়গায় আমাদের পৌঁছে দিচ্ছে। এটাই হচ্ছে কিন্তু পার্থক্য। তাহলে জাতীয় সঙ্গীতটা হলো কি? এটা কিন্তু রাষ্ট্রীয়ভাবে এটাকে গ্রহণ করা হয়েছে এবং রাষ্ট্রীয় সমস্ত অনুষ্ঠানে কিন্তু এটা গাওয়া হয়ে থাকে। এটা আশা, আকাঙ্ক্ষা এবং গৌরবের প্রতীক। আর আমাদের যে জাতীয় গান, সেই জাতীয় গানটা কি সাধারণ যে সমস্ত মানুষজন রয়েছে তাদের কাছ থেকে গৃহীত হয়েছে এবং এটা আমাদের যে দেশপ্রেম এবং জাতীয়তাবাদ বোধ বা জাতীয়তা বোধ সেটা বিকাশে কিন্তু সাহায্য করেছে। এটাই হচ্ছে কিন্তু পার্থক্য। আশা করি তোমাদের সম্পূর্ণ যে প্রশ্নগুলো সেগুলো উত্তর তোমাদের পছন্দ হয়েছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক তো আশা করতে পারি, কমেন্ট অবশ্যই আশা করতে পারি। আর তোমাদের যদি কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। অবশ্যই আমি চেষ্টা করবো তোমাদের কাছে সমস্ত রকমভাবে কোশ্চেন অ্যান্সার আলোচনা করার জন্য, ঠিক আছে। তো পরবর্তী যে প্রশ্নগুলো রয়েছে অবশ্যই তোমাদের কাছে আলোচনা করবো। এবং তোমাদেরকে বলে রাখি, যদি তোমাদের pdf সেটটা প্রয়োজন হয়ে থাকে সাড়ে চার হাজার প্লাস কোশ্চেন অ্যান্সারের, তাহলে কিন্তু এই যে আমার স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। খুব সীমিত মূল্যে কিন্তু ফুল প্যাকেজ পেয়ে যাবে, যেটা তোমাদের ইন্টারভিউর জন্য হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হেল্প করবে। তো বন্ধুরা, এবারে প্রাইমারি ইন্টারভিউর জন্য আমরা জাতীয় পতাকা থেকে কিছু প্রশ্ন উত্তর দেখে নেব, যেগুলো ইন্টারভিউর জন্য কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। দেখো, প্রথমে যে প্রশ্নটি রয়েছে যে ভারতের জাতীয় পতাকার নাম কি, তোমরা কি জানো? জানো না। জাতীয় পতাকার নাম হলো কি? তিরঙ্গা বা ত্রিকালার, ঠিক আছে, তিরঙ্গা বা ত্রিকালার, এটা হচ্ছে কিন্তু আমাদের জাতীয় পতাকার নাম তিরঙ্গা, যেটা হিন্দিতে অবশ্যই বলা হয় তিরঙ্গা। তো এটাও কিন্তু নাম একটা আমাদের জাতীয় পতাকার। পরবর্তী যে প্রশ্নটি রয়েছে যে এটি কে ডিজাইন করেছেন, জাতীয় পতাকার ডিজাইন কে করেছেন? পিঙ্গলি ভেঙ্কাইয়া। পিঙ্গলি ভেঙ্কাইয়া, নামটা আমি লিখে দিচ্ছি, পিঙ্গলি ভেঙ্কাইয়া, পিঙ্গলি ভেঙ্কাইয়া, ঠিক আছে। এবারে যেটা রয়েছে দেখো যে ভারতের জাতীয় প্রতীক চিহ্ন কোনটি? ভারতের জাতীয় প্রতীক চিহ্ন হচ্ছে কি সারনাথে অবস্থিত অশোকের অশোক স্তম্ভ, অশোকের তৈরি যে স্তম্ভ অর্থাৎ অশোক স্তম্ভ, সেই অশোক স্তম্ভের মধ্যে একটা স্তম্ভ রয়েছে, সেটা হচ্ছে কি সিংহচূড়া। সেই সিংহচূড়াটাই হচ্ছে কিন্তু আমাদের জাতীয় স্তম্ভ বা জাতীয় প্রতীক চিহ্ন, ঠিক আছে। তাহলে জাতীয় প্রতীক চিহ্ন কি? সারনাথে অবস্থিত অশোকের তৈরি অশোক স্তম্ভ, তার মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে একটা সিংহচূড়া, অর্থাৎ অশোক স্তম্ভের সিংহচূড়াটাই হলো কি আমাদের ভারতের জাতীয় প্রতীক, ঠিক আছে। এর গঠনটা কীরকম রয়েছে? এর গঠনটা রয়েছে চারটি সিংহ চারদিকে মুখ করে রয়েছে এবং এর মুখ করে রয়েছে, যা হচ্ছে ক্ষমতা, সাহস এবং আত্মবিশ্বাস এবং গৌরবের প্রতীক। এগুলো কিন্তু তোমরা মনে রাখবে, ঠিক আছে। কি কি? একটা হচ্ছে ক্ষমতা, একটা সিংহ হচ্ছে একটা ক্ষমতা প্রদর্শন করছে, আর একটা সিংহ হচ্ছে আত্মবিশ্বাস, একটা সিংহ হচ্ছে সাহস এবং আর একটা যেটা রয়েছে সেটা হচ্ছে কিন্তু গৌরব। এই প্রতীক চিহ্ন কিন্তু ব্যবহৃত হয়েছে এই সিংহগুলোকে দ্বারা বা এই সিংহগুলোকে দিয়ে, ঠিক আছে। টোটাল চারটি সিংহ চারটি বিষয় নিয়ে কিন্তু ওখানে অবস্থান করছে এবং নিচের দিকে যে রয়েছে অশোক চক্র, সেটাও কিন্তু আমাদের অশোক চক্র। তো আমাদের আমাদের যে জাতীয় পতাকা রয়েছে সেই পতাকার মাঝখানে যেটা রয়েছে অশোক চক্র, সেটা রয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে কিন্তু গঠন, অর্থাৎ চারদিকে চারটি সিংহ মুখ করে দাঁড়িয়ে আছে এবং তার নিচের দিকে রয়েছে কি অশোক চক্রটা, ঠিক আছে। এটি হচ্ছে বিষয়। এবারে যেটা রয়েছে যে জাতীয় পতাকার কয়টি রং রয়েছে, আমরা প্রত্যেকেই জানি জাতীয় পতাকার তিনটি রং রয়েছে, তাই তো নাকি? কি কি? একটা হচ্ছে গেরুয়া, সাদা এবং সবুজ, আর মাঝখানে যে অশোক চক্রটা রয়েছে সেটা আলাদা, সেটা নেভি ব্লু কালারে, সেটা ধরার প্রয়োজন নেই। তিনটি কালার রয়েছে। এবারে সেই রঙগুলির অর্থ কি কি? প্রথমে যেটা রয়েছে গেরুয়া, গেরুয়া রং কিসের প্রতীক? গেরুয়া রং হচ্ছে কিন্তু ত্যাগ এবং সাহসের প্রতীক। গেরুয়া রং হচ্ছে ত্যাগ এবং সাহসের প্রতীক। এগুলো কিন্তু মনে রাখবে, খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবারে সাদা, সাদাটা হচ্ছে কি সত্য এবং শান্তির প্রতীক, সত্য এবং শান্তির প্রতীক। সবুজ যেটা রয়েছে বিশ্বাস এবং সমৃদ্ধির প্রতীক, বিশ্বাস এবং সমৃদ্ধির প্রতীক। তাহলে এই প্রশ্নের উত্তরটা তোমরা আশা করে পেয়ে গেলে, খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এগুলো। এবারে যেটা রয়েছে ভারতের জাতীয় পতাকা কবে গৃহীত হয়েছিল? ভারতের জাতীয় পতাকা কবে গৃহীত হয়েছিল? উনিশশো সাতচল্লিশ সালে বাইশে জুলাই। ভারতের জাতীয় পতাকা কবে গৃহীত হয়েছিল? উনিশশো সাতচল্লিশ সালে বাইশে জুলাই, ঠিক আছে, উনিশশো সাতচল্লিশ সালে বাইশে জুলাই। পরবর্তী যে প্রশ্নটি রয়েছে দেখো, অশোক চক্রের কাঁটা কয়টি, এর প্রতীকী অর্থ কি? কাঁটা কয়টি থাকে? চব্বিশটি, ঠিক আছে, চব্বিশটি কাঁটা থাকে। এর প্রতীকী অর্থ কি? এর প্রতীকী অর্থ হলো কি চিরন্তন গতি এবং ধর্মচক্রের প্রতীক। ধর্ম এবং চিরন্তন গতি, অর্থাৎ সবসময়ের জন্য কি এগিয়ে যেতে হবে, ডেভেলপ করতে হবে, এটার প্রতীক। অর্থাৎ চিরন্তন যে এগিয়ে চলা সেটা অর্থাৎ ডেভেলপিং, সেটার বিষয় এটা বোঝাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে হচ্ছে ধর্ম সম্পর্কে কিন্তু এখানে প্রদর্শিত করছে বা ধর্মের বিষয় কিন্তু এখানে সমস্ত কিছু বোঝাচ্ছে। তাহলে কি কি হলো? একটা হচ্ছে চিরন্তন গতি এবং ধর্মচক্রের প্রতীক, ঠিক আছে, ধর্মচক্রের প্রতীক, এটা হচ্ছে অশোক চক্র। কবে প্রথম উত্তোলিত করা হয়েছিল এই পতাকা? খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট। পনেরোই আগস্ট প্রথম কিন্তু উত্তোলিত করা হয়েছিল এই জাতীয় পতাকাগুলো। তো এই যে প্রশ্নগুলো আশা করি তোমাদের ইন্টারভিউর জন্য হান্ড্রেড পার্সেন্ট হেল্প করবে, কারণ এই যে বেসিক বেসিক জিনিসগুলো আমাদেরকে কিন্তু জেনে যেতে হবে। তো আজকের এই ক্লাসের মধ্যে যে তিনটি টপিক আলোচনা করলাম, যদি তোমাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও। আর তোমাদেরকে বলবো এই সমস্ত কোশ্চেনের যদি তোমাদের pdf সেট প্রয়োজন হয়ে থাকে, আগেও যেটা বললাম তোমরা যে নাম্বারটা দেখতে পাচ্ছ ওই নাম্বারে যোগাযোগ করতে পারো। টোটাল সাড়ে চার হাজার প্লাস কোশ্চেন অ্যান্সার এবং আরও পরবর্তীতে যে কোশ্চেন অ্যান্সারগুলো অ্যাড করা রয়েছে প্রায় পাঁচ হাজার মতো কোশ্চেন অ্যান্সার কিন্তু তোমরা পেয়ে যাবে এই pdf সেটটা থেকে। তো এই প্রশ্নগুলো তোমাদের ইন্টারভিউর জন্য হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হেল্প করবে। তো অবশ্যই পারচেস করে নিয়ে পড়াটা শুরু করে দাও এবং স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ তোমরা কি কি পেয়ে যাবে এই pdf সেটটার মধ্যে বা pdf সেটটার মধ্যে কি কি ইনক্লুড রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত সমস্ত বিষয়ের প্রশ্ন উত্তর, সমস্ত সাবজেক্ট অর্থাৎ বাংলা, ইংরেজি, গণিত সমস্ত বিষয়ের সাবজেক্ট ওয়াইজ কোশ্চেন অ্যান্সার তোমরা পেয়ে যাবে। তারপর হচ্ছে পশ্চিমবঙ্গ রিলেটেড তোমার নিজের জেলা সম্পর্কিত, সহজ পাঠ সম্পর্কিত, বিভিন্ন শিক্ষা কমিশন সম্পর্কিত প্রশ্ন উত্তর পেয়ে যাবে। প্রচুর প্রচুর সিচুয়েশনাল বেস কোশ্চেন রয়েছে, যে প্রশ্নগুলো তোমাদের ইন্টারভিউতে কিন্তু জিজ্ঞাসা করা হবে, বিগত ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয়েছে অলরেডি, তোমাদেরকেও কিন্তু জিজ্ঞাসা করবে। তো সেরকমই দু হাজার বাইশের ইন্টারভিউতে জিজ্ঞাসা করা খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রায় দু হাজার মতো কোশ্চেন অ্যান্সার রয়েছে, যেগুলো তোমাদের কিন্তু এই pdf সেটটার মধ্যে ইনক্লুড রয়েছে, যেগুলো তোমরা ফ্রি অফ কস্টে পেয়ে যাচ্ছ একবারই পেমেন্ট করলে। এর সাথে সাথে তো এর সাথে সাথে তোমরা কিন্তু ডেমো ক্লাস সেটাও কিন্তু পেয়ে যাবে ফ্রি অফ কস্টে। তো যদি পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.